চারশো বছরের পুরনো এই মন্দির, যা মেদিনীপুর শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে কর্ণগড়েই অবস্থিত এবং এর নাম হলো দেবী মহামায়ার মন্দির। আর এই মন্দিরটি মেদিনীপুরে কোথায় অবস্থিত তা একটু পরেই বললাম। তার আগে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এই মন্দিরের কিন্তু ইতিহাস কারো কাছে তেমন সুস্পষ্ট নয়। অনেকের মতে কেশরী বংশের রাজা কর্ণকেশরী, আবার অনেকের মতে রাজা মহাবীর সিং। আবার এখানটার পণ্ডিতের কথায় রাম সিং, লক্ষণ সিং, যশবন্ত সিং এবং অজিত সিংয়ের পূর্বপুরুষরা প্রায় ষোলোশো খ্রিস্টাব্দের পূর্বে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং পরে চুয়ার বিদ্রোহের নেত্রী রানী শিরোমণি এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। তো ইতিহাস যাই হোক না কেন, প্রায় ষোলোশো খ্রিস্টাব্দের পূর্বে তৈরি করা এই মন্দিরটি কিন্তু আজও সেই একইভাবে বিরাজমান রয়েছে। এবারে বলি এই মন্দিরটি মেদিনীপুরে কোথায় অবস্থিত। আপনি যদি বাই রোড যেতে চান তাহলে কলকাতা থেকে খড়গপুর এবং খড়গপুর থেকে ডান দিকে যে বিষ্ণুপুরগামী রোডটা গেছে ওই রোডে খানিকটা গেলেই পেয়ে যাবেন ভাদুতলা বাস স্টপেজ। এই বাস স্টপেজ পেরোলেই ডান দিকে দেখতে পাবেন এই সুবিশাল মন্দিরের গেটটি। আর এই রাস্তা বরাবর প্রায় পাঁচ কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন আপনি এই দেবী মহামায়ার মন্দিরে। আর আপনি যদি বাই ট্রেনে যেতে চান তাহলে কলকাতা থেকে মেদিনীপুর এবং মেদিনীপুর থেকে বাস বা টোটো ফোটো করেও আপনিও এই ভাদুতলা বাস স্টপেজ চলে আসবেন। এখান থেকেই ডান দিকে আবার টোটো ধরে আপনি পৌঁছে যাবেন এই মন্দির প্রাঙ্গণে। তো ফাইনালি আমি পৌঁছে গেছি কর্ণগড় দেবী মহামায়া টেম্পলে। আর এই হলো এন্ট্রি। চলুন ভেতরে যাওয়া যাক। এই হলো মন্দিরের প্রবেশ পথ। প্রবেশ করলে সামনে একটি বটগাছ, এখানে পাখিদের ডাক সুন্দর শোনা যাচ্ছে। আমাদের বাইক এখানেই পার্কিং করলাম। এখানে পার্কিং এর জন্য দু চাকা পাঁচ টাকা এবং চার চাকা। চলো মন্দিরে প্রবেশ করা যাক। এই হলো দেবী Mahamaya Temple. চলো, এই হলো মহামায়া অতিথি নিবাস। এই অনেক দোকান পুজো দেওয়ার জন্য।
মন্দিরে প্রবেশের আগেই বাম দিয়ে দেওয়া রয়েছে মন্দির খোলার সময়। মন্দিরটি সকাল সাড়ে আটটায় খোলে এবং দুপুর দুটোয় বন্ধ হয়। আবার বিকাল সাড়ে চারটে বা পাঁচটায় খোলে, আবার যথাক্রমে সাতটা বা সাড়ে সাতটায় মন্দিরটি বন্ধ করে দেওয়া হয়। আর এই মন্দিরে কিন্তু গাড়ি পুজো করা হয়, সেক্ষেত্রে আপনার রেট দেওয়াই রয়েছে। গাড়ি পুজোর জন্য আপনার বাইকের হচ্ছে একশো টাকা, চার চাকা দুশো টাকা এবং বড় গাড়ি চারশো টাকা এটা নিয়ে থাকে। আর এই মন্দিরের দ্বার দিয়ে প্রবেশ করলেই প্রথমেই আপনি দেখতে পাবেন অনাদিলিঙ্গ শিবের মন্দির, যার নাম হলো শ্রী শ্রী দণ্ডেশ্বর ও খড়গেশ্বর জিউর মন্দির। আর এই মন্দিরটি খানিকটা পুরীর মন্দিরের ন্যায় আকৃতি, ঠিক পুরীর মন্দির এবং গোল গোল গম্বুজের মতো আকৃতি, ঠিক সেই রকমই খানিকটা উড়িষ্যা আদলে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আর এই মন্দিরের ডান দিকে রয়েছে রঘুনাথজির ছবি এবং বাম দিকে বাবা অনাদিলিঙ্গ শিব অবস্থান করছে। আর এই মন্দির থেকে বেরিয়ে বাম দিকে আরেকটি মন্দির দেখতে পেলাম, এটি হলো মহাবীরের মন্দির। এই মন্দিরটি আপনাদের একটু পরে প্রবেশ করে দেখাচ্ছি, তার আগে মন্দিরটি চারদিকটা একটু ঘুরে দেখে নিন যে আর কী কী এখানে মন্দির রয়েছে। আর এই উনুনগুলোতে মনে হচ্ছে ভোগের রান্নাগুলো এখানেই করা হয়। এটি হলো যোগমায়া দেবীর মন্দির। আর এই মন্দিরের পাশে রয়েছে এই সুবিশাল ত্রিশূল, যেখানে যার যা মানত থাকে তারা সব ধাগা বেঁধে রাখে। আর এই মন্দিরের পাশেই ডান দিকেই রয়েছে আরেকটি মন্দির, যেটি হলো দেবী যোগমায়া ও দেবী অভয়ার মন্দির। চলুন সেই মন্দিরটিতে এখন প্রবেশ করি। আর এই হলো শ্রী শ্রী মা মহামায়া মানে বগলামুখী এবং দেবী অভয়া মানে দক্ষিণকালীর মন্দির। আর এই মন্দিরের ভেতরেই বাম দিকেই রয়েছে দেবী মহামায়া এবং ডান দিকে অবস্থান করছে দেবী অভয়া। আর এই মহামায়া মন্দির অপরদিকেই রয়েছে দেবী মহামায়ার পরম সাধক রঘুনাথজির সমাধি মন্দিরটি। এই যে সোজা দেখতে পাচ্ছেন উনি হলো রঘুনাথজি।
আর এই মন্দির চত্বরের মধ্যে একটি পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে, আবার ঠান্ডা। তো শ্বেত পাথরে বাঁধানো এই মন্দিরটি ঝাঁ চকচকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বাচ্চা বড় সবাই এসে এখানে আনন্দ উপভোগ করতে পারবেন। আর এরকম মন্দির তো আমাদের কলকাতায় থাকলে সারাদিন ভিড় লেগেই থাকে। আর এই মন্দিরে আশা করি ভিড় হয় বিকালের দিকে। তো আমরা যেহেতু সকাল সকাল পৌঁছেছিলাম, তো সেই জন্য পুরো ফাঁকায় ফাঁকায় মন্দিরটা ভালোভাবে ঘুরে নিলাম। তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন, আপনারা যদি খড়গপুর বা মেদিনীপুরের আশেপাশে কোথাও ঘুরতে আসেন বা হাতে কিছুটা সময় নিয়ে এই মন্দিরটি আপনারা দেখে নিতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন এবারে শেষ মন্দির, ওই মহাবীরের মন্দিরটি পরিদর্শন একবার করে নিই। এই হলো মহাবীর মন্দির। জয় শ্রীরাম। আর এই মন্দিরে দুর্গাপুজোর সময় খুব ধুমধাম করে দুর্গাপুজো হয়ে থাকে। আর এই মন্দিরে কিন্তু ভোগদানের ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে নটার মধ্যে সেবা সমিতির অফিসে যোগাযোগ করে বারোটার মধ্যে কুপনটি সংগ্রহ করতে হবে, যেখানে মাথা পিছু পঞ্চান্ন টাকা করে লাগবে। আর দুপুর একটার পর এখানে ভোগ বিতরণ শুরু হয়। আর এই মন্দিরে কিন্তু শুভ বিবাহ কার্য সম্পন্ন হয়ে থাকে। আর এই হলো তার নিয়মাবলী, আর এই হলো ফোন নাম্বার। আপনারা আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর এই ভিডিওটি আপনাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণের জন্য টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।